এটা যখন সূত্রপাত হয় আপনার আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যে হয়। এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স, ওখানে হয়। ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয়।
আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন। এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ?
বিমানবন্দরের আগুন লাগানোর ঘটনায় বেরিয়ে আসলো এক চাঞ্চল্যকর ভিডিও, যেটা দেখার পর আপনাদের চোখ কপালে উঠে যাবে যে এইটা কিভাবে করলো এরা, এটা কিভাবে করতে পারলো, এর পেছনে কার কাদের হাত রয়েছে, একটু তাদের আমরা মুখোশগুলো খুলে দেই।
এনসিপি নেতা সার্জিস আলম বলছেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদতে এই ঘটনা কারা ঘটালো?
রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে যে সরকার, সেই সরকারের ভরসা রাখার কথায় ঐক্যবদ্ধ থাকার উপায় থাকে কিনা, নাকি ভয়, আতঙ্ক এবং নাশকতার সন্দেহ ক্রমেই বাড়ে।
আওয়ামী লীগকে কি সেনাবাহিনী কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান ফিরিয়ে আনবেন?
মাঝপথে নির্বাচন পিছিয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা, দিন যত যাচ্ছে নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা তত বাড়ছে। সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন, যার অর্থ হচ্ছে নির্বাচন হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশে কি হচ্ছেটা কি, কি হয়েছেটা কি, একের পর এক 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 জায়গায় ভিন্ন ভিন্ন জায়গায় আগুন লেগে আছে লেগে আছে, একটা শেষ হচ্ছে অন্যটা শুরু হচ্ছে, একটা বন্ধ হচ্ছে অন্যটা শুরু হচ্ছে। দর্শক, এর পিছনে কারা রয়েছে? এটা কি কোনো দুর্ঘটনা নাকি এটা কোনো চক্রান্ত বা কোনো কিছু ধামা চাপা, কোনো কিছু ঢাকার জন্য এই ইস্যুগুলো সামনে আসতেছে? দর্শক, বিভিন্ন বিশ্লেষক বলছেন এরা আওয়ামী লীগের শেখ হাসিনা, আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনা এবং ভারতের মদদে এই কাজগুলো হচ্ছে। শেখ হাসিনা হলো হুকুমদাতা আর ইন্ডিয়া ভারত হলো মদতদাতা, সহযোগিতা করছে। শেখ হাসিনা হুকুম দিয়েছে, বাংলাদেশে যারা আছে তাদের সাহায্যে, তাদের মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে, যাতে করে পিছনের যে ইস্যুগুলো রয়েছে, যেমন সেনাবাহিনীকে গ্রেফতার করা হয়েছে, তাদের মামলা আর মাত্র দুই থেকে তিন দিন পরেই তাদেরকে আদালতে উঠাইতে হবে। এই যে আরো যে সমস্ত ইস্যু সরকার বিরোধী অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী যাচ্ছে, এইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য, সেই ইস্যুগুলোকে ঢাকার জন্য সামনে বড় বড় ধরনের ইস্যু নিয়ে আসছে। দর্শক, ডক্টর ইউনূসকে ক্ষতির মধ্যে ফেলতে চাচ্ছে, ডক্টর ইউনূসকে চাপে ফেলতে চাচ্ছে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সব দিক দিয়ে বহিরাগত দেশ থেকে যাতে করে তার উপরে চাপ আসে। হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। ডক্টর ইউনূসের কি ডক্টর ইউনূসের উপরে কিন্তু এই চাপগুলো আসবে। কেন এগুলো হলো? দর্শক, সব দিক থেকেই আওয়ামী লীগের চক্রান্তই কিন্তু এই প্রতিটি কাজই কিন্তু হচ্ছে, এমনটাই বলেছেন বিভিন্ন বিশ্লেষক। দর্শক, আসল রহস্য কি, আসল তথ্য কি, কিভাবে আগুন লাগলো, আগুনের সূত্রপাত কি, নাকি কেউ আগুন লাগালো, আজকের ভিডিওর মধ্যে কিন্তু মূল তথ্যগুলো, আলোচনাগুলো রয়েছে। দর্শক, আপনার নিকটে প্রশ্ন থাকবে, আপনার কি মনে হয় এটা কি আসলে দুর্ঘটনা, নাকি এটা আসলে কেউ দুর্ঘটনা সাজিয়েছে, দুর্ঘটনার কারণ বানিয়েছে, বা আওয়ামী লীগ, ভারত এরা কি এর পিছনে আছে নাকি অন্য কেউ রয়েছে? অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, চলুন আমরা ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
এত দ্রুত যে কার্গো ভিলেজে আগুন ধরে গেল, যদিও দাহ্য পদার্থ তো আছে কার্গো ভিলেজে এবং বাংলাদেশে দাহ্য পদার্থের সাথে অন্য পদার্থ কিভাবে রাখা হয় সে বিষয়টা নিয়ে সবসময় সমালোচনা আছে, সন্দেহ আছে এবং এ নিয়ে বারবার সাবধানতার পরেও আসলে কোথাও নিয়ম করে সেগুলো রাখা হচ্ছে না। কিন্তু সন্দেহটা এত তীব্র ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছিলেন যে এত দ্রুত এত বড় ধোঁয়ার কুণ্ডলী, চারদিক থেকে সেই ধোঁয়ার তাপ অনুভূত হচ্ছে, গান পাউডার আছে কিনা। সচিবালয়েও কিন্তু এই গান পাউডার তত্ত্ব উঠেছিল এবং বলা হয়েছিল তদন্ত কমিটি একটা কিছু সাদা পাউডার সচিবালয় থেকে উদ্ধার করেছিল। চার দিনের মধ্যে তিন তিনটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা সারা দেশ জুড়ে ঘটবার পর স্বাভাবিকভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবার আলাপ হয়েছে যে কোনো বিশেষ গোষ্ঠী বা কোনো বিশেষ ব্যক্তিবর্গ অস্থিরতা সৃষ্টিতে বাংলাদেশকে একরকমের অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে বাংলাদেশে এ ধরনের একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে কিনা। আহ মিরপুরের রূপনগরে রাসায়নিক কারখানা এবং পোশাক কারখানায় আগুনে ষোলো জন শ্রমিক নিহত হয়েছেন। কয়েকদিন ধরে এমনকি এখনো সেই ধোঁয়া এবং আহ রাসায়নিকের গন্ধ ভেসে বেড়াচ্ছে সেই এলাকায়, এমন খবর আসছে। সতেরো ঘন্টা চেষ্টায় চট্টগ্রাম ইপিজেড এর আগুন নেভাতে হয়েছে ষোলো তারিখ। আর আঠারোই অক্টোবর ঘন্টার পর ঘন্টা ফায়ার ব্রিগেডের সাঁইত্রিশটি ইউনিট, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যৌথ প্রচেষ্টায় বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণ করা যায়নি এবং অনেক অনেক ঘন্টা ধরে বিমানবন্দর বন্ধ রাখতে হয়েছে, ফ্লাইট ওঠানামা বন্ধ রাখতে হয়েছে। কাজেই নাশকতা আছে কিনা, কোনো বিশেষ কারণে বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই বিমানবন্দরের ভেতরে এত বড় দুর্ঘটনা, অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটতে পারলো কিনা, এগুলো নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ চলছে তখন সরকারের তরফেও, অন্তর্বর্তীকালীন সরকারের তরফেও সেই বিতর্ককে বেশ উস্কে দিয়ে এমন বিবৃতি দেওয়া হয়েছে যে নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাত পৌনে নয়টার দিকে এক বিবৃতিতে বলা হয় যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। সরকার আরো বলে যে আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য যদি জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা হয়, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার উপর প্রাধান্য দিতে থাকবো। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবিলা করব, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন, অন্তর্বর্তী সরকারের এই বিবৃতি পড়ে সত্যি সত্যি আমি ভয় পেয়েছি যে তার মানে অন্তর্বর্তী সরকারের ভেতরে কি সত্যি এই আশঙ্কা এবং এই সন্দেহ এতটাই তীব্রভাবে আছে যে এই আলাপটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, এই ভয়টা তাদের ভেতরে এতই তীব্রভাবে আছে যে আমাদের ভয় পাওয়ার কিছু নেই এবং ঐক্য যাতে বিনষ্ট করতে পারে না না পারে কোনো নাশকতা সৃষ্টিকারী পক্ষ, এরকম করে বিবৃতি দিতে হলো। কারণ দেখেন, কার্গো ভিলেজে আগুন, স্বাভাবিকভাবেই যদিও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় কিভাবে এভাবে আগুন ঘটতে পারলো তা নিয়ে আলাপ চলছে, কিন্তু অনেকে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাও মনে করাচ্ছেন যে ইউনূস সরকারের আমলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা মানে কি পয়েন্ট ইনস্টলেশন, কেপিআই স্থাপনায় এটাই কিন্তু প্রথম আগুনের ঘটনা নয়। আমরা হয়তো এই ইউনূস সরকারের ঘটনাবহুল এক বছরের বেশি সময়কার শাসনামলে অনেক কিছুই ভুলতে বসেছি, কিন্তু গত ডিসেম্বরের ছাব্বিশ তারিখ গভীর রাতে রাত দুইটার দিকে সচিবালয়, মানে বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে কিন্তু আগুন জ্বলে উঠেছিল এবং সেই আগুনও কিন্তু প্রায় মানে পরের দিন পর্যন্ত নেভানো যায় নাই। সারা রাতভর তো আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেই, পরের দিন সকাল পর্যন্ত নেভানো যায় নাই। তারপর প্রধান উপদেষ্টার দপ্তরে বসে রীতিমতো তদন্ত কমিটির বৈঠকে এই আলাপ হয়েছিল যে সাদা পাউডার পাওয়া গেছে সচিবালয় এলাকায়, এটা কি গান পাউডার থেকে সৃষ্ট কিনা। এমনকি কালকেও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবারে এই কথা ছড়িয়ে পড়েছে যে এত দ্রুত যে কার্গো ভিলেজে আগুন ধরে গেল, যদিও দাহ্য পদার্থ তো আছে কার্গো ভিলেজে এবং বাংলাদেশে দাহ্য পদার্থের সাথে অন্য পদার্থ কিভাবে রাখা হয় সে বিষয়টা নিয়ে সবসময় সমালোচনা আছে, সন্দেহ আছে এবং এ নিয়ে বারবার সাবধানতার পরেও আসলে কোথাও নিয়ম করে সেগুলো রাখা হচ্ছে না। কিন্তু সন্দেহটা এত তীব্র ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছিলেন যে এত দ্রুত এত বড় ধোঁয়ার কুণ্ডলী, চারদিক থেকে সেই ধোঁয়ার তাপ অনুভূত হচ্ছে, গান পাউডার আছে কিনা। সচিবালয়েও কিন্তু এই গান পাউডার তত্ত্ব উঠেছিল এবং বলা হয়েছিল তদন্ত কমিটি একটা কিছু সাদা পাউডার সচিবালয় থেকে উদ্ধার করেছিল। এই আরেক কেপিআই এ যখন আগুন ধরে গেল ইউনূস সরকারের সময় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা বিমানবন্দরে, তখন সকলের মনে এই প্রশ্ন আবারও উদ্রেক হলো যে সচিবালয়ের ঘটনা, মানে যেটা প্রায় দশ মাস আগের ঘটনা, সেই ঘটনার রহস্য তো এখন পর্যন্ত ইউনূস সরকার ভেদ করতে পারেন নাই। তখনও তারা বললেন ষড়যন্ত্র হতে পারে, কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো মানে ষড়যন্ত্রের ঘটনা বাংলাদেশে ঘটিয়ে ফেলা যাচ্ছে, আর সরকার বলছে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তদন্ত সাপেক্ষে, কিন্তু দশ মাসেও তদন্ত করে বের করতে পারছে না যে শতভাগ নিশ্চিত কিনা সচিবালয়ের আগুন বৈদ্যুতিক কানেকশন থেকে লেগেছিল, তারা শতভাগ নিশ্চিত কিনা যে ফায়ার সার্ভিস আগুন নেভাতে বিলম্ব ঘটিয়েছিল, তারা শতভাগ নিশ্চিত কিনা যে কেন কোনো কোনো বিশেষ ঘর বেশি পুড়ে গেল। এই বিষয়গুলোর কোনো নিশ্চয়তা, কোনো তদন্ত প্রতিবেদন আমরা জানতে পারি নাই। তার মানে বাংলাদেশের এই যে নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন বন্দোবস্তের সরকার, যে সরকার কথায় কথায় নাশকতার ভয় দেখাচ্ছে, ষড়যন্ত্রের ভয় দেখাচ্ছে এবং নাশকতা এবং ষড়যন্ত্রের বিপক্ষে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বলছে, তারা কোনো তদন্তে কোনো রহস্য ভেদ করে সামনে আনছে না। আর এখন যদি সাগর রুনি হত্যা রহস্যের কথা বলি, কিংবা এমনকি বিডিআর বিদ্রোহের নতুন তদন্ত কমিটি তারা করে দিয়েছে, এখন যদি সেসব প্রসঙ্গটা নিই তাহলে তো লম্বা হয়ে দাঁড়াবে ফিরিস্তি। এই এত লম্বা ফিরিস্তি না হয় নাই দিলাম, কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যাবে এবং সচিবালয় থেকে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কারণ তারা বের করে আনতে পারবেন না, তাহলে কি করে ভরসা রাখতে পারে জাতি যে বিমানবন্দরে এত বড় দুর্ঘটনার পর তারা যে ইঙ্গিত দিচ্ছেন যে চোদ্দ, ষোলো, আঠারো মিরপুরের রূপনগরের পোশাক কারখানা, কেমিক্যাল কারখানা, ষোলো তারিখের চট্টগ্রাম ইপিজেড এর অগ্নিকাণ্ড এবং এই বিমানবন্দরে পর পর এত ভয়াবহ অগ্নি দুর্ঘটনার পর আমরা যে ষড়যন্ত্র বা নাশকতার আশঙ্কা করছি তা সত্য হলেও হতে পারে, কিন্তু যথাযথ তদন্তের মাধ্যমে নাশকতাকারীদের উপর ব্যবস্থা নেবে অন্তর্বর্তীকালীন সরকার, সেই বিশ্বাস, সেই আস্থা তাদের উপর কিভাবে রাখা যায়, সেই প্রশ্নটাও বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠছে। আর স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ এই প্রশ্ন তো তুলবেনই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে যে সরকার, সেই সরকারের ভরসা রাখার কথায় ঐক্যবদ্ধ থাকার উপায় থাকে কিনা, নাকি ভয়, আতঙ্ক এবং নাশকতার সন্দেহ ক্রমেই বাড়ে।
পরিস্থিতি তখন সার্জিস আলম তিনি মন্তব্য করছেন বিভিন্ন স্থানে, তার মন্তব্যটা নিয়ে নিউজ টোয়েন্টি ফোর শিরোনাম করেছে। দেখুন, বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সার্জিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন। এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বলেছেন। বিভিন্ন জায়গায় আগুন লাগানো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ, এমনটাও বলেছেন। এবং বলেছেন সরকারকে যে তদন্ত কমিটির নাটক না করে এটার সুষ্ঠু বিহিত ব্যবস্থা করেন। এই কথা যখন তিনি বলছেন তখন আমরা দেখছি যে বিএনপি নেতা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তিনি বলছেন, তার তাকে নিয়ে যমুনা টিভি যে শিরোনামটা করেছে সেটাও দেখে নিতে পারেন। তিনি বলছেন সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও শাহজালালের আগুন একই সূত্রে গাঁথা, অর্থাৎ তিনিও এটার পেছনে ষড়যন্ত্র দেখছেন। সার্জিস আলম যেটাকে আওয়ামী লীগের চক্রান্ত কারসাজি এবং আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছে সেটা বলছেন, তখন মির্জা ফখরুল বলছেন যে এটা একই সূত্রে গাথা। মির্জা ফখরুল স্বাভাবিক সুস্থ মন্তব্য করেছেন, কিন্তু সার্জিস আলম যখন সরাসরি বলছেন যে এটা আওয়ামী লীগের চক্রান্ত, আওয়ামী লীগ করেছে, কোনো ধরনের তথ্য প্রমাণ উপাত্ত ছাড়া যখন এই কথা বলছেন, তখন এটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলার রয়েছে। যদি আমি পক্ষে বলি তাহলে তিনি যে ঘটনার পরম্পরার কথা বলেছেন তখন তার সঙ্গে যুক্ত করা যায় আজকেই আরও দুটি অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। সন্ধ্যার ঠিক আগে কক্সবাজারে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং রাতে নারায়ণগঞ্জে একটি কারখানায় একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে আগুন এখনও জ্বলছে, এরকম খবর আমরা পাচ্ছি। তাহলে কি সবই এক সূত্রে গাঁথা? তাহলে কি ব্যাপারগুলোর পেছনে আওয়ামী লীগের ভূমিকা রয়েছে? আওয়ামী লীগ ঝটিকা মিছিলের থিওরি থেকে বেরিয়ে এখন কি অন্য থিওরিতে যাওয়ার চেষ্টা করছে? এরকম যেমন সার্জিস আলমের পক্ষে বললে এরকম যেমন বলা যায়, তেমনি তার কথাকে অতিমাত্রায় অতিরঞ্জিত রাজনৈতিক কথন যদি ভাবা যায়, তাহলে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখি বাংলাদেশের ইতিহাসে এই অতিরঞ্জিত রাজনৈতিক কথন কতটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম আওয়ামী লীগের এক মন্ত্রী সাভারে যে ভয়াবহ রানা প্লাজা ধসের ঘটনা ঘটেছিল, সেই রানা প্লাজা ধসের ঘটনায় তিনি বলেছিলেন, তখন বিরোধী দলের আন্দোলন সংগ্রাম এগুলো চলছিল, সেইগুলোর পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে আন্দোলনকারীরা হরতালকারীরা এসে সবাই মিলে জোরে ধাক্কা দিয়েছে, তাই হয়তো এই রানা প্লাজা ধসে পড়েছে। হয়তো তিনি সেটা কৌতুক করে বলতে পারেন, কিন্তু তার এই কথাটা বলা কোনোভাবেই উচিত হয়নি। আবার যদি বিএনপির আমলে যাই তাহলে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে আমরা বলতে শুনেছিলাম we are looking for শত্রুজ, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল। আবার বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর মুখে আমরা শুনেছিলাম, তাকে বলতে শুনেছিলাম একটা শিশুর মৃত্যুকে কেন্দ্র করে তিনি বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এই যে এই যে রাজনৈতিক দলের আমাদের দেশের বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক নেতাদের এই ধরনের উদ্ভট কথা বিভিন্ন সময় কিন্তু আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তারই ধারাবাহিকতায় সার্জিস আলমের এই কথাটাকে মানে ভাবা যাবে কি না সেটা হয়তো সময়ই প্রমাণ করবে। আগের উদাহরণ যেগুলো দিলাম সেগুলো যেমন এত বছর পরে উদাহরণ হিসেবে প্রযোজ্য হচ্ছে, সার্জিস আলমের এই কথার পেছনেও যদি তথ্য উপাত্ত তিনি দিতে না পারেন, এর মানে সঠিক ব্যাপারগুলো উদ্ঘাটনের ব্যাপারে কোনো তথ্য যদি বেরিয়ে না আসে, তাহলে তার কথাটাও এইভাবে রাজনৈতিক রঙ্গ হিসেবেই থাকবে। যে অনেকেই বলার চেষ্টা করবেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সব কিছুতেই আওয়ামী লীগকে খুঁজে পাওয়া, সব কিছুতেই আওয়ামী জুজুর ভয়, এই বুঝি আওয়ামী লীগ এটা করলো, আওয়ামী লীগ ফিরে আসলো, আওয়ামী লীগ এটার সঙ্গে জড়িত। যেমন সতেরো তারিখে সংসদের সামনে আমরা যেটা দেখলাম, এই জুলাই যোদ্ধাদের যে অংশগ্রহণ, সেটাকে বিএনপি নেতা সালাউদ্দিন বললেন আওয়ামী ফ্যাসিস্টদের এটা ষড়যন্ত্র। অর্থাৎ সব কিছুর মধ্যেই আওয়ামী লীগ খোঁজা, এটাও রাজনৈতিক কথন কিংবা রাজনীতির মানে অতি রাজনীতি কিংবা মানে শিষ্টাচার বহির্ভূত রাজনীতি কিংবা কিভাবে আখ্যা দেওয়া যেতে পারে সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে। দর্শক, আপনার কি মনে হয়? যেটা বললাম যে তিনটি ঘটনার কথা আমরা জানতাম, মিরপুরে কারখানায় আগুন, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং বিশ্বের ইতিহাসেও এরকম ঘটনা খুব বেশি ঘটেনি, সেরকম একটা ঘটনা ঘটতে দেখলাম। একই দিনে আমরা খবর পাচ্ছি কক্সবাজারে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একটি অগ্নিকাণ্ড, নারায়ণগঞ্জে আরেকটি কারখানায় অগ্নিকাণ্ড, এরকম খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, যদিও এখন পর্যন্ত কোনো অথেন্টিক সোর্সে গণমাধ্যম সেই খবর দেয়নি। তবুও যদি এগুলোকে ধরে নেওয়া যায় তাহলে সেটাকে কি সার্জিস আলমের কথার স্বীকৃতি হিসেবে ভাবা যায়, নাকি সার্জিস আলম অতি কথন করছেন, এটার সঙ্গে এই রাজনীতির কোনো যোগাযোগ থাকতে পারে না?
আওয়ামী লীগকে কি সেনাবাহিনী কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান ফিরিয়ে আনবেন? এই বিষয়টি কয়েকদিন ধরে আলোচনা দেখছি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে বোধহয় ক্যান্টনমেন্ট, দেশের সার্বিক পরিস্থিতি, এগুলো আওয়ামী লীগকে ফিরিয়ে এনে দেবে। কিন্তু আসলে কি তাই? আসলে এক কথায় যদি উত্তর দিই যে তা নয়। আমি প্রথমেই ক্যান্টনমেন্ট প্রসঙ্গে আসি, বা সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাবে কিনা। আওয়ামী লীগকে সেনাবাহিনী ফেরাবে, ফেরাবে আওয়ামী লীগের ওই পরিস্থিতি ক্রিয়েট করতে হবে, তাহলেই সেনাবাহিনী ফেরাবে। কিন্তু বিদ্যমান অবস্থায় যদি মনে করেন যে আওয়ামী লীগ আমি চুপচাপ, আমি আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আছি, বিদেশে গিয়ে বসে আছি, বসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি, আমাকে সেনাবাহিনী নিয়ে গিয়ে আবার ইনস্টল করে দেবে, এটি যদি কেউ মনে করে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল মনে করছেন। আওয়ামী লীগকে যদি সেনাবাহিনী ফেরাতো তাহলে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ পতনের পেছনে একটা অন্যতম প্রধান অনুঘটক হিসেবে সেনাবাহিনী কাজ করতো না। যেভাবেই হোক, প্রভাবিত হয়ে হোক আর যেভাবেই হোক, আওয়ামী লীগের পতন ঘটেছে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায়। আমি আগে অসংখ্যবার অসংখ্য কন্টেন্টে বলেছি যে সেনাবাহিনী যদি চাইতো পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ রাজধানী ঢাকায় আকাশে একটি পাখি পর্যন্ত ঢুকতে পারতো না। সেই জায়গায় পাখি ঢুকেছে, মানুষ ঢুকেছে, বিপ্লব হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে। এমনকি সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হত্যাকাণ্ডের শিকার হতে হতে অলৌকিকভাবে তিনি বেঁচে গেছেন। তিনি যদি দ্রুত বিমানযোগে পার হয়ে না যেতে পারতেন তাহলে কি অবস্থা হতো আজকে একটু ভাবলেও মানুষের গা শিউরে ওঠার কথা। এতদিন হয়তো তার প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করে ফেলতাম, কিন্তু আল্লাহ একজন আছেন, আল্লাহ ঐশ্বরিকভাবে অলৌকিকভাবে সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছেন। শেখ হাসিনা নিজে বারবার বলেন, নিশ্চয়ই আমাকে দিয়ে অসমাপ্ত আরো কিছু কাজ হয়তো আল্লাহ করাবেন, এই জন্যই বাঁচিয়ে রেখেছেন। অলৌকিকভাবেই তিনি বেঁচে গেছেন, তার বাঁচার কথা ছিল না।
আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে। দিল্লি থাকলেও ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন জ্বলে উঠেছে, ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে। আগুনের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আগুনের কারণে অনেকগুলা ফ্লাইট, আন্তর্জাতিক ফ্লাইট চট্টগ্রাম এবং কলকাতাতে নামতে হয়েছে, ঢাকায় নামতে পারছে না, ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে আন্তর্জাতিক বিমানবন্দরের ল্যান্ডিং এরিয়া। নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে। এরই মধ্যে চট্টগ্রাম এবং কলকাতাতে একাধিক ফ্লাইট অবতরণ করেছে। এদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে আটকে রাখা হয়েছে। শনিবার আঠারোই অক্টোবর দুপুর আড়াইটার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সিভিল এভিয়েশনের বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি ফায়ার ইউনিট কাজ শুরু করে পরে পর্যায়ক্রমে অন্যান্য ইউনিটগুলা আগুন নিবানোর মাঝে যুক্ত হন। আমি আবারও বলছি, আপনারা ভুলে গিয়েছেন সেই দিনগুলা, যেই দিনগুলাতে শেখ হাসিনা বাসে পেট্রোল বোমা মেরে বিরোধী দলের নামকরণ করে বিএনপি জামাতের লোকদেরকে গ্রেফতার করে বিভিন্নভাবে ক্রসফায়ার দিয়ে হত্যা করার জন্য মহাপরিকল্পনা এঁটেছিলেন। এখন উনি দিল্লি বসে কলকাতায় তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বসে ঢাকায়, চট্টগ্রামে প্রতিদিন কোথাও না কোথাও আগুনের খেলা শুরু করে দিয়েছে। এই আগুনের খেলা যদি আপনারা না বুঝেন তাহলে এখনো মায়ের পেটে শিশু আছেন, এখনো দুনিয়ায় আসেন নাই। কারণ এই আগুনের খেলা আওয়ামী লীগের খেলা। আওয়ামী লীগ বিভিন্নভাবে চেয়েছে খেলা খেলার জন্য, কোনো খেলাতেই সাকসেস হচ্ছে না। সেনাবাহিনীর ভিতরে ক্রু করে সেনাবাহিনীর দুই পক্ষের ভিতরে সংঘাত লাগিয়ে রক্তপাত ঘটানোর জন্য বহু চেষ্টা করেছে দিল্লি থেকে শেখ হাসিনা, সেটাও পারেন নাই। কারণ আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী একে অপরের প্রতি ভালোবাসা, সিম্পিতি নিয়ে সঠিক অপরাধীদের বিচারের শাস্তিটা এখন সবাই চাচ্ছে। সবাই চাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে মাত্র হাতে গোনা কিছু মানুষ যে শেখ হাসিনার দোসর হয়ে ভারতের রর এজেন্ট হয়ে রর অফিস বসিয়ে ঢাকায় ছাড়া মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল, সেই খুনি, সে সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, র্যাবের হোক, পুলিশের হোক, আর অন্য কোনো ডিপার্টমেন্টের হোক, তার বিচার এখন সেনাবাহিনীর সবাই চাচ্ছে। Ninety percent, ten percent Sheikh Hasina থেকে যারা বিভিন্ন সুবিধা ভোগ করেছিলেন তারা এখন নীরবতা পালন করছেন। আর অপরাধীর সংখ্যা এক পার্সেন্টও হয় না, অপরাধীর সংখ্যা খুবই কম, এটা একশো সত্তর থেকে আশি জন সর্বোচ্চ অপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্যে আমরা যা পেয়েছি। প্রথম সারিতে পঁচিশ জনের বিচার শুরু হয়েছে, এর পরের সারিতে আবার কতজনের নাম আসবে সেই অপেক্ষায় আমরা থাকব।
দর্শক, এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।